হ্যালো গাইস, আমরা চলে আসলাম গহীন জঙ্গলে ঘুরতে। এসে আশেপাশে তেমন কিছু দেখা যাচ্ছে না। ওকে, এটা সাদা হরিণ, হরিণ আমরা হরিণ দেখতে পারতেছি। ওই যে একটু জুম কর, জুম কর, জুম করে দেখা।
দেখুন আমার আপনাদের মাঝে আমরা
জুম হচ্ছে না বাড়া।
ফোনে তো জুম হয়।
এই যে হরিণ, আপনারা তো কখনো দেখেননি সাদা হরিণ। দেখেন পাশে দেখেন আরো আছে, দেখা দেখা ঘুরো। কয়টা?
ওই যে সাদা হরিণ দেখুন আপনাদের মাঝে।
ও এ কি?
ও বাবা, এ তো কালো বাঘ, এ তো কালো বাঘ।
এ কালো বাঘ, কালো বাঘ। আসেন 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 আসেন।
আসেন,
ক্যামেরাটা ঘুরে দেখান, আপনারা দেখাই।
দেখুন আপনাদের এখন কালো বাঘের কাছে নিয়ে যাচ্ছে।
এই যে।
এই দেখুন কালো বাঘ। ও দৌড় মারে, বাঘ দৌড় মারে।
তো আজকে এই পর্যন্তই দেখাচ্ছি, আরও অনেক কিছু দেখাবো বাকি বা নেক্সট ভিডিওই। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওই। আল্লাহ হাফেজ।
বাসে থাকবি নি।